বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে। অথচ সম্পর্কের শুরুতে মানুষ বাহানা খোঁজে একটু কথা বলার জন্য। খুব ছোট বিষয়েও তখন বড় বড় ব্যাখ্যা করতে থাকে। এগুলো মানুষ কেন করে? উল্টো দিকের মানুষটাকে জানার আগ্রহ থেকে করে ঠিকই, কিন্তু তার সাথে মিশে থাকে অনেকখানি ভালো লাগা। আর এই ভালো লাগার পরিণতি হলো ভালোবাসা। একে অপরকে আরো জানার আগ্রহ বাড়তে থাকে, আর এই জানার আগ্রহ দুটো মানুষকে কাছে নিয়ে আসে। কিন্তু খুব সত্যি হলো এটাই, একটা সম্পর্ক যতটা আগ্রহ নিয়ে তৈরি হয়, দুজন দুজনকে জানার পর সেই আগ্রহ আর থাকে না। কথা বলার আগ্রহ, কথা বলার সময় দুটোই কমতে থাকে। ঠিক তখনই শুরু হয় সম্পর্কের আসল গুরুত্ব। তখনই পরিষ্কার বোঝা যায় এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে। অনেক সময় সম্পর্কের একটা নির্দিষ্ট সময়ের পর কথা বলার অনীহা প্রকাশ দেখে বোঝা যায় কার কাছে সম্পর্কের গুরুত্ব ঠিক কতখানি। এভাবে তৈরি হয় সম্পর্কের সেই দাঁড়িপাল্লা, যেখানে একদিকের গুরুত্বের ভার বেশি, অন্যদিকে গুরুত্বের ভার কম। ধীরে ধীরে গুরুত্বপূর্ণ শুরু হওয়া সম্পর্ক গুরুত্বহীন হয়ে যায়। একজনের কথা বলার আগ্রহ থাকলেও আরেকজনের কথা বলার অনিচ্ছা বাড়তে থাকে। ভরা নদীতে ভাটা নামে, তারপর অগভীর হয়, উপকূল বিস্তৃত হয়। কত কথা হওয়া থেকে কথা না হওয়ার নদীতে আটকে যায় ভালোবাসার নৌকা। এমন করে কথা না হওয়ার জন্য কত সম্পর্ক পরিণতি পায়নি। হয়তো আবার কথা হলে, দুজনে একটু কথা বললে, মন দিয়ে একটু কথা শুনলে অনেক সম্পর্ক টিকে যেত। কথা হয়নি বলে কত মানুষ অভিমানে দূরে চলে গেছে। কথা হয়নি বলে কত সম্পর্ক তাসের ঘরের মতো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। কথা হয়নি বলে কত জমানো কথা আজও তাকে বলা হয়নি। আমরা যদি সময়ের সাথে সাথেই সম্পর্কের যত্ন নিতে থাকি, ধুলো জমে যাওয়া কথাগুলোকে যদি পরিষ্কার করে দিতে পারি, তাহলে সম্পর্ক স্বাস্থ্যবান হবে, আবার পুনরায় প্রাণ ফিরে পাবে সম্পর্ক। আমরা তো সবসময় একটা সুন্দর সম্পর্ক চাই, তাই না? আমরা যদি সত্যি একে অপরের মনের কথাগুলো শুনি, বুঝি, তাহলে আমাদের কাছে সম্পর্ক কখনোই পুরনো হবে না। সম্পর্কের নদীতে যখন ঢেউ আসে তখন কথার নৌকায় ভরসা রাখতে হয়। সম্পর্কের নদীতে কথার নৌকা ছাড়া আর কোনো ভাসমান তরী নেই, যেটা দিয়ে সম্পর্কের নদী পার হওয়া যায়। তাই কথা বলুন, অভিমান জমা থাকলেও কথা বলুন। কথা বলাটা খুব প্রয়োজন।